শীতকালে ভারতে ছাগল পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষত যখন তাপমাত্রা কমে যায় এবং জলবায়ু পরিবর্তন ছাগলের স্বাস্থ্যে প্রভাব ফেলে। ছাগল সাধারণত গরম আবহাওয়ায় স্বাচ্ছন্দ্যবোধ করে, তাই শীতকালে তাদের সঠিক যত্ন নেওয়া জরুরি। প্রথমেই ছাগলের জন্য নিরাপদ ও উষ্ণ আশ্রয় নিশ্চিত করা দরকার। তাদের ঘরটি এমনভাবে তৈরি করতে হবে যাতে ঠান্ডা বাতাস ভেতরে প্রবেশ না করতে পারে এবং ভিতরে পর্যাপ্ত শুকনো খড়, ঘাস বা কাঠের গুঁড়া বিছানো থাকে। এভাবে ছাগলরা মাটির ঠান্ডা থেকে রক্ষা পাবে এবং রাতের বেলা উষ্ণ থাকতে পারবে। ঘরের জানালা ও দরজার ফাঁকগুলো ভালোভাবে বন্ধ করে রাখা উচিত যাতে ঠান্ডা বাতাস প্রবেশ না করে।
শীতকালে ছাগলের খাদ্যতালিকায় কিছু পরিবর্তন আনা দরকার। ঠান্ডায় ছাগলের শরীরের তাপমাত্রা বজায় রাখতে বেশি শক্তি প্রয়োজন হয়, তাই তাদের খাদ্যের পরিমাণ কিছুটা বাড়ানো উচিত। ভালো মানের শুকনো ঘাস, খড় এবং যদি সম্ভব হয়, কিছু দানাদার খাদ্য যেমন ভুট্টা, গম, ছোলা ইত্যাদি দেওয়া যেতে পারে। এগুলো ছাগলের শরীরে পর্যাপ্ত শক্তি যোগাবে এবং তাদের উষ্ণ রাখবে। এছাড়া শীতের মৌসুমে ছাগলকে তাজা পানি দিতে হবে এবং অবশ্যই নিশ্চিত করতে হবে পানি ঠান্ডা না হয়। পানি একটু গরম বা স্বাভাবিক তাপমাত্রায় দিলে ছাগল বেশি স্বাচ্ছন্দ্যবোধ করবে।
ছাগলের স্বাস্থ্য রক্ষায় নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। ছাগলের আশ্রয়স্থল প্রতিদিন পরিষ্কার করতে হবে যাতে ময়লা, আর্দ্রতা এবং রোগের সংক্রমণ না হয়। শীতকালে ছাগলের শরীরের ওপর বেশি নজর রাখতে হবে। যদি কোনো ছাগল অসুস্থ বা দুর্বল দেখায়, তাহলে দ্রুত পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। ছাগলের গায়ে উষ্ণ কাপড় বা পুরনো কম্বল জড়িয়ে রাখতে পারেন, বিশেষত ছোট ছাগলছানাদের ক্ষেত্রে। ছাগলের শরীরের তাপমাত্রা কমে গেলে তাদের শীতজনিত রোগ, যেমন নিউমোনিয়া বা শ্বাসকষ্ট, হতে পারে। তাই ছাগলের গা স্পর্শ করে যদি বেশি ঠান্ডা মনে হয়, দ্রুত ব্যবস্থা নিতে হবে।
ছাগলকে শীতকালে পর্যাপ্ত রোদে রাখার চেষ্টা করতে হবে। সকালবেলা সূর্যের আলো ছাগলের জন্য উপকারী, কারণ এতে তাদের শরীরে ভিটামিন ডি উৎপন্ন হয়, যা হাড় শক্ত রাখে ও রোগ প্রতিরোধে সাহায্য করে। ছাগলদের কিছুক্ষণ ঘরের বাইরে নিয়ে রোদে বসাতে পারেন, তবে বিশেষ নজর রাখতে হবে যাতে তারা ঠান্ডা বাতাসে একেবারে উন্মুক্ত না হয়।
শীতকালে ছাগলের জন্য পরজীবী নিয়ন্ত্রণও জরুরি। অনেক সময় ঠান্ডায় ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে পরজীবী সংক্রমণ বাড়তে পারে। নিয়মিত ছাগলের দেহ পরীক্ষা করুন এবং প্রয়োজনে ডিওয়ার্মিং ও টিকাদান সঠিকভাবে করুন।
সবশেষে, ছাগলকে মানসিকভাবে সুস্থ রাখতে তাদের পর্যাপ্ত যত্ন ও ভালোবাসা দিন। ছাগল সামাজিক প্রাণী, তাই তাদের একা না রেখে পরিবারের অন্য ছাগলের সাথে রাখুন। তাদের সাথে কথা বলুন, আদর করুন, যাতে তারা শীতের চাপ সহজে সামলাতে পারে। শীতকালে ছাগল পালনের মূল মন্ত্র হল উষ্ণতা, পরিচ্ছন্নতা, পুষ্টিকর খাদ্য এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। সঠিক যত্ন ও মনোযোগ দিলে ছাগলরা শীতকালকে স্বাস্থ্যের সাথে কাটিয়ে উঠতে পারে এবং তাদের উৎপাদন ক্ষমতা বজায় থাকে।